হে বঙ্গ ভান্ডারে তব বিবিধ রতন অবহেলা করি পরধন লোভে করিনু ভ্রমণ পরদেশে ভিক্ষা বৃত্তি কুক্ষণে আচরি কাটাইনু বহুদিন সুখ পরিহরি অনিদ্রায় অনাহারে সঁপি কায় মনো মজিনু বিফল তপে অনে বড়ি কেলিনু শৈবালে ভুলি কমল কানন স্বপ্নে তবকুলক্ষ্মী কয়ে দিলা পরে ওরে বাছা মাতৃকোষে রতনের রাজি ই ভিখারি দশা তবে কেন তোর আজি যা ফিরি অজ্ঞান তুই জারি ফিরি ঘরে পালিলাম আজ্ঞা সুখে পাইলাম কালে মাতৃভাষা রূপে খনি পূর্ণ মনিজালে জালে